শাকিব অপু দম্পতির একমাত্র সন্তান আব্রাম খান জয়কে বিদেশে পাঠাচ্ছেন ঢাকাই সিনেমার এই তারকা জুটি। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক ভিডিও সাক্ষাৎকারে বিষয়টি জানিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, শাকিব ও আমি দুজন মিলে ছেলেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। চলতি বছরই পড়াশোনার জন্য জয় বিদেশে যাবে। সময় যত ঘনিয়ে আসছে, বুকটা কেমন জানি ভারী ভারী হয়ে যাচ্ছে, বলে বোঝানো যাবে না। তবে সাবেক এই তারকা দম্পতি তাদের ছেলেদের কোন দেশে পাঠাচ্ছেন তা আপাতত গোপন রেখেছেন অপু। শাকিব অপুর ছেলের বয়স এখন মাত্র আট বছর। এই বয়সে তাকে একা বিদেশে পাঠানো হবে? এমন প্রশ্নের জবাবে অপু বলেন, না না, আমি ওকে একা রাখবো না। আমি, বাবা মা, আমরা ফ্যামিলি সবাই মিলেমিশে থাকা হবে। জয় শুধু আমার জীবনে গুরুত্বপূর্ণ নয়, ও আমাদের পরিবারের সবার কাছেই গুরুত্বপূর্ণ। ভিডিও সাক্ষাৎকারে অপু আরও বলেন, যখন আমি আমার জয়কে নিয়ে প্রথম টিভিতে আসি তখন শুধুই একজন মায়ের জায়গা থেকে এসেছিলাম। এটার জন্য অনেক কথা শুনতে হয়েছে। সেই সঙ্গে এখন সামাজিক মাধ্যমে যতটা উপকারী আমার মনে হয় তার থেকে বেশি ক্ষতিকর। মানুষ অনেক কথাই বলবে, সেগুলিকে পাত্তা দিলে নিজেদের ক্ষতি। যাই হোক, সবকিছু মিলে বছরটি সাজিয়েছি।